কৃষাণু আর কৃষাণুর বাপি রাত্রের বেলা ঘুরতে যেয়ে আমার জন্য বার্গার নিয়ে এসেছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? ঘুম থেকে উঠে গেছি, স্নান টান করে এই যে আস্তে করে দরজা খুলে নিলাম, কারণ কৃষাণুর বাপি আর কৃষাণু ঘুমাচ্ছে, এখনও উঠে নাই। আর এদিকে চুলগুলি আঁচড়ে সিঁদুর পরে নিলাম। অনেকদিন পর একটা টিপ পরেছি, টিপ মোটেও পরতে পারি না, কারণ কৃষাণু নিয়ে চলে যায়। টিপ তো বলতে পারে না, ট্রিট ট্রিট বলে কপাল থেকে খুলে নিয়ে চলে যায়। আর গোসাইয়ের নাম করে এসেছি, গীতা টিতা পরে চলে আসলাম এসে। আর এইদিকে বেল আনছিল বাপি, বাপি একটু বেল গুলিয়ে নিল, কাকা বেল গুলিয়েছে সরি। আর এদিকে রিলসের একটা ভিডিও এসে পড়ছি এডিটের সময়। আর আমি রান্নাবান্নার কাছে চলে আসি, ঢেঁড়স কুটে দিছি মামনিকে রান্না করবে। আর মামনি রান্না করতেছিল ডাল আর হলো টক, দুই চুলে দুইটা। আর এদিকে দুধ গলছিল না, দুধ এরকম ই থাকতেই দিয়ে দিয়েছি বেলের ভিতর, আস্তে আস্তে গলে গেছে। আর করলাও ভাজবো, এদিকে করলাটা ভেজে নিচ্ছি। আর এই যে বেল মামনিকে দিলাম খাওয়ার জন্য। আর আজকে হলো ডিম রান্না করব। প্রতিদিন মাছ খেতে খেতে আর ভালো লাগে না, তাই ভাবলাম ডিম রান্না করি। আর এদিকে টক ডাল আরই হয়ে গেছে। আর কিষানও দাঁড়িয়ে আছে দরজার সামনে, কারণ কারেন্টের বিল নিতে এসেছে দারোয়ান। দারোয়ান ওই জায়গায় দাঁড়ায় রয়েছে, দাঁড়ায় দাঁড়ায় কথা বলতেছে। তার ডিমের ভিতর আলু দিছি, কিন্তু কাকা তো আর আলু খাবে না, ওর ভিতর কয়টা পটল কেটে দিছি, যাতে কাকা পটল দেখাবে ডিমের ভিতর আর আমরা আলু খাবো। আর এদিকে মশলাটা ভালো করে কষিয়ে ডিমগুলো দিয়ে দিছি। এর ভিতর দিছি জিরে বাটা, পেঁয়াজ কুচাই দিছি, পেঁয়াজ ভেজে নিচ্ছি, জিরে বাটা, মরিচ বাটা, আর হলো ই দিছি, আর লবণ হলুদ তো দিতেই হবে, এই সামান্য মশলা। আর এই যে ডিমটা বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এরপর এই যে গরম জল বসিয়ে দিয়েছি, মামনির পায়ে সেক দেবে তাই। আর কয়টা কাপড় চাপড় কাঁচা ছিল কেচে নিব। আর এদিকে বেলটাও খেয়ে নিলাম। আর কিষান ওই দেখেন ঝাড়ু নিয়ে এসেছে, যে ঘর ঝাড়ু দিচ্ছে। তা কালকে এলো আমাদের টিমারটা, আগেরটা নষ্ট হয়ে গেছিলো, কালকেই বাপি কিনে নিয়ে এসেছে আর একটা। তার টিমার দিয়ে ওর চুলগুলি কেটে দিচ্ছে, কারণ গরম তো ঘেমে যায় পুরো চুল, আর সারাদিন দৌড়াই বেড়ায়, তাই ভাবলাম কেটেই দিই। এই যে কিষানোর বাপি সবসময় টাক কুড়িয়ে দেয় ওকে। এদিকে ও টাক কুড়িয়ে দিয়ে প্রথমে, তারপর লেজার দিয়ে একটু চেষে দেবে, না ই করে দিলে আবার চুল গজায় না সহজে। ও কাটতেছে আর আমি একটু ভিডিও করে রাখতেছি যে ছোটোবেলার ভিডিও বড় হলে যাতে দেখতে পারো ছোটোবেলায় কী করছে চুল কাটার সময়। এই যে চুপ করেই বসে আছে, আর আমি এদিক দিয়ে একটু বসে আছি, ওর বাবা কাটতেছে, কারণ ও নাই উঠে উঠে চলে যাবে। আর এদিকে বাপি আর কাকা গুরু গুরু করতেছে, মানে বাপি বাইরে এসে কাজে যাবে বলে রেডি হচ্ছে। এদিক দিয়ে আমার ছেলে ভদ্র, একটা কাজ করতেছে, চুপ করে বসে আছে।
এত আর জ্বালাই নাই। রাত্রেবেলা ও আর ওর বাবা ঘুরতে গেছিলো 10টা 10:30টার দিক। ও আর ওর বন্ধু এক গেছিলো, তা বার্গার খেয়ে এসেছে ওরা, তা আমার জন্য আবার নিয়ে এসেছিলো। ওরা আবার ব্যানানা জুস খাইছিল, যাই হোক খাইছে, ওটা তার আনে নাই, শুধু বার্গারটাই নিয়ে এসেছিলো। দেখেন সামনে এসে পড়েছে, হাসতেছে। এই যে আমার টাকবেল। আর এই যে বিকেলবেলা বাইরে নিয়ে এসে ঘুরতেছে, ঘোরার পর ঘরে চলে আসলাম। এসে যে ও হলো এইগুলি উঠিয়ে দিচ্ছে, কারণ কাপড়গুলি কেচে দিছিলাম, ময়লা হয়েছিল ঘর রং করার সময়। আর বিকেলবেলা ওরা নিয়ে একটু ছাদে গেলাম, আরও এই যে বাইরে থেকে চলে আইসে, এসে ফোনে কথা বলতেছে, নকল মানে মিথ্যে মিথ্যে। আর এই যে বার্গারটা খেতে অনেক সুন্দর ছিল।